বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। আসলে এই বাজারটা সপ্তাহে ছয় দিনই হয়ে থাকে, একমাত্র বৃহস্পতিবার ছাড়া। আজকে দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। যেমন সবজির বাজারে গিয়েছিলাম, সবজি নেই বাজারে। কলার বাজারে এসেছি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা বাজারে রয়েছে আজকে। হয়তো দাম একটু কম হতে পারে অন্য অন্য দিনের তুলনায়, তবু আমরা দেখাবো যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। আশা করি সকলের সাথেই থাকবেন।
সাংবাদিক ঠিকই আছে, সাংবাদিক বড়টা এই কয়টা ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কয় পিস কলা আনছেন আজকে?
আজকে মনে হয় ষাটের মতো আর কি।
ষাটটার মতো। দাম কেমন বলতেছে?
নামাইতেছি বলে নেই অন্তরে।
এখনো বলে নাই, এখনো বলে নাই।
গত আটে বেচছিলাম পাঁচশো দশ টাকা করে।
পাঁচশো দশ টাকা বিক্রি করছিলেন না? আজকে প্রায় নয়টার কাছাকাছি এখন বাজে। দেখতেই পাচ্ছেন যে কলা অনেক কলাই বিক্রি হয়ে গেছে। মনে হয়েছে যে দাম হয়তো অনেকটাই কম হতে পারে আজকে, বা বেশিও হতে পারে। এটা কি বিক্রি হয়েছে? কে আনছে?
না, কেবল আনতাছি।
আনতেছেন। দাম বলছে?
দাম বলছে
দাম বেশি আজকে,
কিরকম বলতেছে আজকে?
সাড়ে তিনশোর মতো বলছে।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকার মতন। আজকে দাম বেশি?
অনেকটাই বেশি আজকে।
কিরকম বেশি?
অন্য অন্য দিনে তো আপনার পঞ্চাশ টাকা বেশি, পঞ্চাশ টাকা একশো টাকা।
পঞ্চাশ টাকা গাড়ায় বেশি। এই এই কলাগুলো অন্য অন্য দিন কিরকম দামে কিনেন?
এটা আড়াইশো তিনশো টাকা কিনছি, সাড়ে তিনশো কই দেয় না।
আড়াইশো তিনশো। আর আজকে সাড়ে তিনশো বলছেন আজকে। তাহলে আজকে তো আসলে যে কাঁচা রাস্তা, বৃষ্টির কারণে আসতে পারেন।
বৃষ্টির জন্য কলা আপনার আস্তে আস্তে চাইতেছে না, এই জন্য আপনার কলার দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা
একবার আগে পড়লে চেপে গেলে গা, তাহলে আপনার দাম কমই নিল না।
দামটা অনেকটাই কম তো।
মানে আস্তে আস্তে চাইতেছে ব্যাপারে, আস্তে আস্তে কিনতে পারতেছে।
হ্যাঁ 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 আপনি কোথায় থেকে আসছেন?
নারায়ণগঞ্জ গাউসিয়া থেকে
নারায়ণগঞ্জ গাউছিয়া থেকে। তা কিনতে পারছেন?
কিনছি, পঞ্চাশটার মতন কিনছি।
কিনছেন। তাহলে আজকে তো সারাদিনই বাজার, তাই না?
হ্যাঁ, এর লেগে কিনবো, আস্তে আস্তে কিনবো।
সারাদিনই কিনা যাবে, কালকেও কিনা যাবে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমি এইদিকে দেখি আরও অনেক কৃষকই আছে, দেখি।
আসসালামু আলাইকুম, কি খবর বাবলু ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
এইদিকে দেখি, আজকে কতগুলা কলা আনছেন?
ভাই কলা আনছি পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ গাড়া। দাম কেমন বলতেছে?
ভাই দাম তো অন্তর বলে নাই।
এখনো বলে নাই, এখনো বলে নাই। আসলেই দেখতে পাচ্ছেন যে অনেক কলাই আসছে বাজারে। আমরা দেখাবো যে দেখি কীরকম দাম বিক্রি হচ্ছে। অনেক কলাই আসছে আজকে হয়তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। কি কলা আনছেন?
জি, বিশটা।
কয় গাড়া? কীরকম দাম কেমন আজকে?
আজকে দাম একটু কম কমই তো লাগতেছে।
কীরকম?
আপনার হলো পাঁচশো টাকার ছড়িয়ে মানে দাম বলতেছে আপনার তিনশো বিশ,
তিনশো তিনশো বিশ।
হ্যাঁ তিনশো বিশ, তিনশো এরকম, সাড়ে তিনশো।
অন্য আচ্ছা আচ্ছা, এর দাম তাহলে আজকে দেখা যাচ্ছে যে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। এ যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখি যে অনেক কৃষকই রয়েছে, অনেক কলাও আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহ পাক ভালো রাখছে।
কলা আনছেন?
আনছি এই কলাগুলাই
কোন কলাগুলো আনছেন? এই দাম কেমন আজকে?
দাম তো একটু কম,
কীরকম?
একশো করে কম তারা বেচতে।
মানে অন্যদিন কীরকম দাম বিক্রি করে?
অন্য দিনে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
ছয়শো। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
কলা ওইটার মধ্যে পঞ্চাশ হালি নিম্নে মিনিমাম।
পঞ্চাশ হালি। দাম বলতেছে আজকে চারশো, মানে অন্যদিন পাঁচশো বিক্রি করেন, আজকে চারশো।
দাম হলো চারশো,
আবার ব্যাপারীরা বলে যে আজকে অন্য অন্য দিনের তিন আজকে একশো টাকা বেশি, আপনারা বলেন একশো টাকা কম, তাই না?
অন্য বেশি কম। এইটাই যারা কিনে তারা খালি কো বেশি, যারা বেচে তারা কয় খালি কম।
এইটাই আর কি। হ্যাঁ হ্যাঁ, খালি বলে কম, তাই না?
এইটাই হলো নিয়ম।
এইটাই নিয়ম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরো সামনের দিকে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কলা আনছেন?
হুম।
কোনগুলো আনছেন?
হ্যাঁ, এই যে দাম করতেছে তিনশো বিশ টাকা করে,
কোন কলাগুলো আনছেন? এইটি, হ্যাঁ, তিনশো বিশ টাকা। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি হয়?
চারশো, সাড়ে চারশো,
চারশো, সাড়ে চারশো। আজকে তিনশো বিশ টাকা, তাই না?
তিনশো বিশ টাকা,
কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। কলাটা তো অনেক ছিট পড়া, এই জন্য কি দাম কম নাকি আসলেই?
আসলে বাজার খারাপ।
আসলে বাজার কম আজকে। আজকে আজকে বাজার অনেকটাই কম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এ কলা কিন্তু বাজারে কম আসে নাই, অনেক কলাই আসছে বাজারে, বিক্রিও হয়ে যাচ্ছে। তবুও আমরা সামনের দিকে চলে যাব দেখি।
আসলে বেশিরভাগ কলাই কিন্তু দেখা যায় যে ফৈরাদের হাতেই চলে যায় এই বাজারের কলা। যেমনই রয়েছে অসংখ্য দালাল, তেমনই রয়েছে অসংখ্য ফরিয়া বাজারে। অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু দেখা যায় যে এই বাজার।
দানা যদি থাকতো এই কলাই না পাঁচশো করে সাড়ে পাঁচশো করে কম হচ্ছে। দানা নাই
আমি একটু সবরির বাজারে চলে যাব দেখি। সবরির বাজার কিন্তু একদমই ফাঁকা, নেই বললেই চলে। বাংলা কলা, বাংলা কলার বাজারও কিন্তু আজকে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, লোক নেই, হয়তো বিক্রি হয়ে গেছে। আমরা চলে যাব চাম্পার বাজারে দেখি, আশা করি সকলের সাথেই থাকবেন। একদমই চাম্পার বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? চাম্পা। দাম কেমন আজকে?
দাম মিডিয়াম।
কীরকম এই কলাগুলো কীরকম বলতেছে?
ওগুলা চারশো করে, সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো থেকে চারশো টাকা। অন্য দিনের চাইতে আজকে একটু কম না বেশি?
অন্য দিনের থেকে আজকে একটু বেশি।
একটু বেশি, এ বিশ পঞ্চাশ টাকা। না, বিশ পঞ্চাশ টাকা এটা স্বাভাবিক, আসলে বাজার থাকতেই পারে, তাই না? এরকম কয় হালি করে কলা হতে পারে এভারেজ?
দেড় পন।
দেড় পন হবে। হ্যাঁ হ্যাঁ, চাম্পা কলা তো আসলে গুনা শেষ করা যায় না, তাই না? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও অনেক কৃষক রয়েছে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখ।
কলা আনছেন?
হ্যাঁ, কলা আছে বিশটা।
কয় গাড়া এখানে? বিশটা। দাম কেমন বলতেছে?
দেন দশ হাজার দেন।
দাম বলতেছে কেমন?
ও দাম বলতেছে তো আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার।
বিশ গাড়া আট হাজার থেকে নয় হাজার।
বিশটা। হুম,
তাহলে কি দাম কম না বেশি?
মোটামুটি মাজারও আর কি, মাজার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি রয়েছে দাম।
হ্যাঁ, মোটামুটি
এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি দেখি যে আরও অনেক কলাই আছে আজকে, কিন্তু চাম্পার কলা দেখা যাচ্ছে যে অনেক চাম্পা কলা রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম, কে আনছে এটি?
কলা
আপনি আনছেন? কেমন আছেন?
ভালো।
দাম কেমন আজকে?
বাজার মোটামুটি।
কীরকম, কত করে বলতেছে?
মানে তিনশো থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। তার থেকে আজকে দাম কম না বেশি?
একটু কম।
একটু কম। গত বাজার চাইতে কীরকম কমছে? একশো টাকা, পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কম বলা যায় না, এটা স্বাভাবিক, তাই না? এ কাঁচামাল কম বেশ থাকতেই পারে। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চাম্পা কলা আসছে বাজারে। দেখতে পাচ্ছেন যে এত চাম্পা কলা আজকে আসছে বাজারে, দেখা যাচ্ছে যে একদম কানায় কানায় ভরা। অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি আজকে।
পাঁচশো বিশ টাকা দিবেন।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, দাম বলেন দেখি কীরকম বলতেছে।
কলা দেখে নিবেন কাকা, যদি ছোট থাকে নিবেন না, এক কথাই শেষ। ওই দুটা ছোট, তাছাড়া যদি ছোট বাইকের দাম নেব না। তা ছোট না গোনা কলা ছোট না, একটু দানা একটু ছোট হতে পারে। মুরব্বী
দেখতে পাচ্ছেন যে অসংখ্য চাম্পা কলা আজকে বাজারে আসছে।
উমরটা সামন দা
আসলে অনেক দিন ধরে এই চাম্পা, এত চাম্পা কলা বাজারে আসে না। আজকে কিন্তু অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে যে অনেক কলাই আছে বাজারে। দাম কেমন বলতেছে তাহলে?
ছোট নাই কাকা, এনু পঁচিশটা কলা তুমি বলছো, তাহলে ছোট কিবা?
না না, কলা ভালো কলা আছে, অনেক সুন্দর কলা। দাম বলছেন? বলেন নাই, এ বলবেও না। দাম কেমন বলতেছে তাহলে? এই চার বলে। চার। এ তাহলে তো মোটামুটি ভালোই দাম আছে আজকে নাকি? হ্যাঁ, আজকে মোটামুটি ভালোই দাম রয়েছে। আসলে আজকে চাম্পার দাম মোটামুটি অনেকটাই ভালো। যাই হোক, আমি দেখি যে আজকে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আমরা দেখাবো যে সামনে রয়েছে আমার লেবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি বিক্রি করছেন?
জি, বিক্রি করছি।
কোনগুলো আনছিলেন?
এই যে এটি আনছিলাম, এটি বিক্রি করলাম, ওটি
আচ্ছা আচ্ছা, এটা কীরকম দাম বিক্রি করছেন?
ওটা বিক্রি করছি ছয়শো।
ছয়শো টাকা।
হুম, মাটি ভালো গলা, ভালো দাম।
হ্যাঁ, ভালো জিনিসে তো ভালো দাম সবসময় আছে, তাই না? এই কলাগুলো কে আনছে? এটা আপনি আনছেন?
এই যে
এটা আপনি আনছেন। কেমন আছেন? দাম কেমন আজকে?
দাম চারশো করে বলে।
চারশো টাকা। এটা তো দানাই কম, তাই না? অনেকটাই দানাই কম। এ কয় হালি করে কলা হইতে পারে এটার মধ্যে লো ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আর এই যে এই যে এটার মধ্যে
এটার মধ্যে দুই গুণ, সোয়া দুই গুণ।
দুই পুন হবে এভারেজ।
হ্যাঁ, এবারে দানায় ভালো।
দানায় অত ভালো, একদম মাটি কলা আজকের নাকি?
জি জি, এখন সব মাটি গলা
আজকে কি সর আজকে কি সর্বোচ্চ বাজারে এইটা ছয়শো না আরও উপরে আছে?
ছয়শো সর্বোচ্চ। না না, এর উপরে নাই।
এর উপরে নাই, ছয়শো টাকা সর্বোচ্চ বাজার। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা আজকে লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।